কিছু জানি না।
সো গাইজ, আজকে দারুণ দারুণ রান্না হয়েছে। আমি না বসে পড়েছি, তারপর মনে পড়লো যে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো ভাত তো আমার অলরেডি খাওয়া হয়েই গেছে হাফ। আর এটা হচ্ছে অনেক কিছুতে পাতা বাটা, মানে শিম ধনে পাতা, যেটা ইস্যুর খুব ফেভারিট, তাই তো ইস্যু? আর আছে মাছের ঝাল, বাঁধাকপির তরকারি যেটা দিদি পাঠিয়েছে। আর এটা তো আজকে সেরা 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 মেনু, সেটা হচ্ছে ও শাক ভাজা। আচ্ছা আচ্ছা শাক ভাজা। আর আছে আজকের বেস্ট মেনু, সেটা হচ্ছে দেখে দে শুক্তো। শুক্তো খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করো। আজ হেভি লাগছে বলো, শুক্তোটার কালারটা যা লাগছে না, উফ। ঠিক আছে চলো, টাটা টাটা টাটা। ওই বারটাই মনে হয় না থেরো, ওই যে ওই যে দেখা যাচ্ছে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমার
হুম, বাড়ি
ভালো করে রাস্তা হয়ে গেছে, রাস্তাঘাট
হয়ে গেছে। ও আমরা সে লাস্ট ফিস্টে গেছিলাম।
হাসি এলোমেলো নেই।
না সত্যি দেখ সবাই কি করে সেম ভাবে একদম গেছে, দারুণ লাগে। ওই ঘরটা সমান কিন্তু দেখ, সেইটা তো
এখানে কি খেলে?
আমাদের এই খানপুরে চারিদিকে দুধ দুয়ে দাও, খুব ভালো মানুষটা।
হ্যাঁ এদিকে নেবো। ঠিক আছে, এটা নিয়ে এটা ধর। এই যে কি হালাত হয়েছে গো, কিন্তু ভালো লাগছে।
পুরো বাড়ি।
পোড়ো বাড়ি কি ভালো লাগছে। ইয়ে হুম, কি সুন্দর অন্যরকম লাগছে মাসির কাছে। এই তো
হ্যাঁ বলিয়ে চলে এলুম।
ওই দেখো, ওইখান থেকে মুখ বের করছে।
কে?
ছোট মা তোমার অমিত পাইনি,
হুম, ও ছোট মামা, তোমার অমিত চার পাঁচটা দোকান খুঁজেও পাইনি। হ্যাঁ অন্যদিন থাকে, আজকে পুরো চণ্ডীতলা রাউন্ড মেরে এলাম।
তোর মায়ের সাথে কথাই বলবো না, তোর মা আগের বারে এসে পাইলে গেছে। ঠিক আছে, আমি যা কখন
এটা কি মারছে?
সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কাকে রেখে চলে এসেছিলাম তো। বেশিক্ষণ বসেছি
<laughs>
তাড়াতাড়ি পাই গেলুম তো, চা খেয়েই চলে গেছিলাম।
ওই জয়কে দেখো। ও মিমি,
আমি ভেবেছিলাম একবার হয়ে গেলে আসবো, আবার হয়ে গেল।
ওই একটা কোট তৈরি কর না।
কিছু একটা দায়িত্ব দিলে
কোট করতে হবে, না হলে প্রবলেম হয়ে যাবে।
তোমরা যাবে বলেই চলে এসেছি। আজকেই চলে গেছি, তাই তুই চাটা
হাত
আজকে হলো সবে।
হাতটা দেখো, তোমার হাতটা দেখো,
আমার হাতে অল্প
লালে ভর্তি। কি করে কি করে কি করে মিমি, কি করে?
খেলবি খেলবি?
ফাঁকা হয়ে গেছে, এখানটা খেলা যাবে।
হ্যাঁ খেলা যাবে, ভালো হবে।
আস্তে আস্তে যতগুলো দোকান খুঁজে যাচ্ছে পরে আজ পড়েনি কেন কি?
বাবা জয়িতা আবার লেফট হ্যান্ডে, সত্যি।
কই আমার পা।
এই যে তোদের তুলতে আমি কোত্থেকে এসেছি দেখ। হ্যাঁ দিদা কোথায়?
ওয়াইতে দিদা বলছি তো দিদাকে যা আইনে যা।
কয় গো?
দিদা কি করছিলে?
এই তো ছাতি বসে।
শরীর ঠিক আছে?
না না,
কি করছিস?
ভিডিও লং এ করলে হবে তো মিমি?
এইভাবে
কোথায়?
ওই ওই সাইডেও আছে দেখো।
ও বাবা অনেক লোক আছে গাইস,
বলছি দেখতে পাবেন ওই দিকটা যেতে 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 একটা চুরি করলি।
আমরা কি দেখতে পেয়ে গেছি? দেখুন গাইস, ওই হয়েছে না এখনো, হবে ছাড়, একদমই একদম
হবে হয়নি, সবে খালি কে হয়েছে
হয়নি এখন।
সরু। আবার নেক্সট টাইম আসতে হবে সেইবারে। এই যে
আমরা পকেটে করে তুলে তুলে
কিছু নেই এখনো, এইটা দেখে মোটা আছে কি? এই এইটাই মনে থাকতে পারে। চ পেয়ে গেছি। ও বাবা এটা আবার কি খেয়েছে রে?
ফেল দাও, ফেলে দাও,
ফেলে দাও।
এটা এটা খোল না, খোল না, ছাড়িয়ে দেখ আছে কিনা।
ফেল দাও না, ধরো এটা মোটা আছে,
হ্যাঁ রে, ওয়াও, হ্যাঁ ইস্যু চুরি করছে, তাড়াতাড়ি করে রে, পালা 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 পালা, চ চ। এই যে গাইস, এই যে
তোমরা দেখতে পাও না, আমি জোরে জোরে দেখতে পাচ্ছি। এইটা মোটা আছে তুলো না,
হ্যাঁ সব চুরি করছে, এবার যা চিল্লাবে সব। ওই যতক্ষণে ওই মা বলছিল এ তুলতে, ওই যে সর্ষে ফুল, আমিও খাবো।
আমি তখন খেয়ে নিই। মিষ্টি আছে
সর্ষে ফুল নিতে বলছিল মা, কি করবো বলতো? ওই একটা লোক আসছে, ছাড় এখন চ, আসার সময় টুকুস করে নিয়ে নেবো।
এটাই তো
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো ওই তো, শিওর দেখছি কিন্তু।
ওটা তো হয় না, দিতে চলে যাবে।
আমার হাতে একটা,
ওই কত নিচ্ছিস ভাই, মিষ্টি আছে, আমাকে একটু ছাড়িয়ে দে।
আমি দুটো নিয়েছি এরকম হাতে একটা দুটো।
নে নে নে, ওয়াও
আয় না, পকেটে পুরে না, পকেটে পুরে না,
একটা নিয়ে কি হবে?
ছাড়িয়ে দে ছাড়িয়ে দে, তো সবাই মিলে খাওয়া যাবে।
আর পকেটে
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওয়াও দে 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 দে, সবাই একটু করে খা।
দেখি একটু। ও ওয়াও ওয়াও ওয়াও, মিষ্টি আছে, মিষ্টি আছে কিন্তু, মিষ্টি মিষ্টি মিষ্টি।
দাঁড়া দাঁড়া, খেয়ে দেয় কিছু কেমন খেয়ে দেয়, বললাম না মিষ্টি হয় এখানকার।
চলো চলো চলো, ভাগো ভাগো।
হুম কি মিষ্টি রে ভাই। হুম একটু আগে আসলে ভালো হতো।
এগুলো নিজে পড়ে যাচ্ছিল। এখানেও কতগুলো হয়েছে রে। এগুলো মোটা মোটা, এগুলো মোটা মোটা আছে।
ওখানে যাবি না স্যার, শোন না এখন যার এই পকেট আছে এখন নিয়ে চ, বাড়িতে গিয়ে ফিস্টি হবে।
আমার ধরো, আমি ভালো নিয়েছি।
খাবো খাবো খাবো।
দে একটু দে, হাতে দে। বস বস বস।
বাঁধাকপিটাকে দেখ।
ওইখানে একটা গ্রিন কালারের বাঁধাকপি হয়েছিল।
হ্যাঁ বাঁধাকপি তো গ্রিনই হয় রে। কই কই কই, ওয়াও এই তো খোলা, বাট দেখে এই যে এইটা এইটা এটা তাড়াতাড়ি।
কেউ আছে আমি দেখছি, তোমার তাদের তোলো
সব পাতলা রে, এদের খেতে দেয়নি ভালো। এই মোটা পেয়েছি, মোটা পেয়েছি, মোটা পেয়েছি, এই ওয়াও মোটা পেয়েছি, মোটা পেয়েছি।
তোলো না, কেউ আছে?
না
এটা হালকা মোটা আছে,
গিয়ে খাওয়া হয়নি। ওই একটা চুরি করার মজাই আলাদা।
ইয়েস ইয়েস,
কিন্তু কেউ দেখে নিলে তারপরে চুরি করাটা আমাদের সাজিয়ে হয়ে যাবে।
ওরে ওরে একটা মোটা পেয়েছি, খুব মোটা। কারোর এই এই শুনতে পেলে না আমি মরে যাবো। তুই সব আমাকে দিচ্ছিস কেন? আমি কোথায় রাখবো?
এগুলো আদৌ মিষ্টি তো
হ্যাঁ, কেউ যদি এসে টুক করে নিয়ে পালায় প্রবলেম।
বেশ, মাছটা ভালো লাগছে।
তোমরা তুমি তুমি তোলো, আমি দেখছি কেউ আসছে কিনা।
ইয়েস,
হেঁট হয়ে হেঁট হয়ে তোলো যাতে কেউ দেখতে না পায়। দেখে, হ্যাঁ মিমি দেখে আমি ধরছি, এটা না আবার আবার দেখবো ভুলে গিয়ে তাই। দে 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 দে। এই যে তুল।
বকা খেলে না। কোথায়? বাঁচা, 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 বাঁচা। উড়ি বাবারে, শিয়াল, শিয়াল, এসো সত্যি আসছে সত্যি, এসো শিয়াল সত্যি। কোথায় শিয়াল?
চলে গেছে,
সত্যি ছিল, আমি দেখিনি। তোদের কথা শুনে আমি ছুটেছি।
সত্যি ছিল।
কোথায় দেখলি? এসো আমাদের সামনেই ছিল। বাহ, চার থেকে দেখ
চার থেকে দেখুন
কি ফিস্ট হচ্ছে রে
এনে দুবার হলো।
এখানে, ফিস্ট হচ্ছে গো। বাহ, চ।
দেখাবো ওখানে গেলে।
এই যে আমাদের চপ মুড়ি নাস্তা রেডি, সাথে চা।
কে এনেছে? আমাদের ছোট বোন। বসো জয়ী। কে এনে দিয়েছে? ছোট বোন।
মানে মা শর্মিলা
ছোট বোন
ছোট বোন এনে দিয়েছে, বড় বোন কুটুম হয়ে এসেছে।
আমি মিমিকে আবার ফোন করে দে, ওই মেজো মিমিকে ফোন করে দে।
বড় বোন আমাদের দাঁড়িয়ে আছে এখন। এখন লাগবে।
ও তখন ফোন করেছিল।
বল বল মা রান্না এসেছি।
জানে, জেনে গেছে।
হুম হুম,
পিঠে করে রাত্রিবেলা আমি এসে গেল।
যা উড়ে যেতে গিয়েছিল,
কালীঘাটে গেল, ওই কালীঘাট না তারাপীঠে।
তারা
তারাপীঠ গেলে জানি দুটো জামাই আর
সে পিঠেগুলো কোথায় বসে বসে
ভালো করে মাখো।
কেন
কি জানি আমার একটু মনে নেই।
সব ভুলে যায়, এক বছরের কথা ভুলে যায়।
মিউট করে রেখেছো কেন?
ও মনে রেখে কি হবে? হ্যাঁ বসো, কোথায় বসবে?
এবার দাও।
জয়িতারা কোথায় গেল গো?
একটা শুধু খানা
তুলছে তুলছে।
এই ছোট দু কাপ চা খেলাম।
চলে।
কত বাবা খেয়েছিল বাবা।
আবার কি হলো রে? আমি নালে খিচুড়ি খাওয়া বলছিল।
চ।
দাদুর ভিটের মাটি।
ওই দেখ সব পরে পালাচ্ছিস। আমি কি পড়বো? আমি ইঁসুরটা পড়ি, তোরটা আমি দেখতে পাচ্ছি না। ইঁসুরটা গলায়, ইঁসুরটা আমার হয়েই যায়।
এগুলো কমে যাবে না?
এইগুলোই নিবি? ওইগুলো নিবি না?
তোমার দিতে আমার পাই।
হুম
কোদাল দিয়ে চাচি খাসি আলে কাচি।
কাটাই নিয়ে এখান থেকে
নোংরা তো।
আরে তুই জুতো পর,
ওই পূজা দিদি, কোদাল দিয়ে চাচি খাসি আলে কাচি।
হুম,
তোরা তো খালি পায়ে আসছিস।
খালি পায়ে কে এসছে? সবাই জুতো পরে। আমি ইঁসুর জুতো পরে পালিয়েছি আমার পায়ে।
সব জুতোগুলো
আমিও খুঁজে পাচ্ছি না।
এখানে একটা মায়ের জুতো আছে গলাও।
দেখি কার কত সাহস আছে।
মাটি মাটি
আমি করবো? আমার খুব ভয় লাগে ডগিকে, ও আমাকে দেখলে কামড়ে দেবে।
কিছু করবে না। হাত বলালে বলেছে আরাম।
থাক না, কখনোই না।
তুমি হাত দাও, তুমি হাত দাও, কিছু করলে বলবে, কিছু করলে তুমি হাত সবাই দিদিকে দি।
না বাবা, কামড়ে দিলে ইনজেকশন।
ये दोस्ती
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे तुम मगर तेरा साथ ना छोड़ेंगे।
तोड़ेंगे तेरा साथ छोड़ेंगे।
নেক্সট নেক্সট আর কি আছে?
ये दोस्ती कैसे तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों में मुंह फुलाए, ये नज़ाकत मेरी आदत पास मुझे लाए, नादानिया नादानिया की मुझे
আচ্ছা আর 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 দেখা যাচ্ছে না। ঈশা একাই গান করে এসেছে, বল ঈশা, কেউ করছে না।
আমি গান
হলুদ গাঁদা।
হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। আজ এরা
পিসি এরম চলে আছিস।
ঈশা সব রিলস সং। জামাল জামাল নে জামালু জামাল কুদু।